নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সেই ছোট্ট ঋতু। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়ার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। বেসন দিয়ে দেবো, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরা গুঁড়ো, এবার দিয়ে সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি মেখে নেব। আমার বেসন মাখানো হয়ে গেল। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। তেলটা একটুকু নেড়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছের ডিমের বড়া দিয়ে দেবো। বড়া আমি সব দিয়ে দিয়েছি, এবার আমি নেড়ে নেবো। মাছের ডিমের পকোড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেবো। সুন্দর ভাজা হচ্ছে লাল লাল করে।
মাছের ডিমের পকোড়াটা আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি ছেঁকে নামিয়ে নেব। মাছের ডিমের পকোড়াটা খুব সুন্দর হয় খেতে, খুব ভালো লাগে। পকোড়া আমার কমপ্লিট হয়ে গেল। দারুণ হয়েছে গোল গোল ডিমের বড়া। খাবো আমি কড়াং কড়াং করে। খুব টেস্টি হয়েছে, আপনারা খাবেন তো দৌড়ে চলে আসুন আমাদের বাড়ি। দারুণ হয়েছে। আপনাদের যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। ভালো লাগলে পরে চলে আসবেন। মাছের ডিমের পকোড়া খেতে যদি ভালো লাগে তো চলে আসবেন।